আঠাশ বছর একটা কোপা বিহীন থাকা দল যদি আমাদেরকে উনিশ সালে কোপা দিচ্ছি আমরা দুই হাজার বিশ সালে অলিম্পিক গোল্ড মেডেল জিতছি দুই হাজার তেরো সালে কনফেডারেশন কাপ জিতি দুই হাজার ষোলো সালে অলিম্পিক গোল্ড মেডেল জিতছি এতগুলো অর্জন নামাগো দুই হাজার সালের পর থেকে আমাদের সাতটা ট্রফি আর তাদের ফাইনালি সিমা ওটা কি টিনের কাপ না কির কাপ যাই হোক যে জানি না ওটা তারা যখন কোপা যেতে তখনই ওটা অনুষ্ঠিত হয় আমরা জিতলে আর হয় না ঠিক আছে ওটার হিসাব বাদ দিলাম তারা দুইটা কাপ জিতছে একটা কোপা একটা বিশ্বকাপ তারা বর্তমানে ভালো ফর্মে আছে এটা আমরা মানি আমাদের খারাপ সময় যাইতে ঠিক আছে কিন্তু তারা এই দুইটা কাপ জিততে যদি আমাদেরকে এই দুই হাজার সালের পর থেকে সাতটা ট্রফি আমরা জিতছি আমাদের যদি বলে সব বাপ দাদার অর্জন তাইলে তারা কি তাদের অর্জনটা কি তারা তো আঠাইশ বছর আগে তাদের অর্জন সবকিছু তাইলে তাদের অর্জনটা কি কই আর্জেন্টিনার কোনো ভাই আছে এই প্রশ্নের উত্তর দেবেন এদিকে আসেন আচ্ছা ব্রাজিলের এই খেলা দেখে আমরা হতাশ যেহেতু আমরা আশা করছিলাম উরুগুয়ের সাথে ব্রাজিলকে ফেভারিট ধরা হয় নাই সবাই জানে যে উরুগুয়ে ভালো একটা সেইপে আছে এবং ব্রাজিল লাস্ট এগারোটা ম্যাচে তিনটা জয় ম্যাচে মাত্র সেখানে দেখা যায় আমরা ব্রাজিলের খেলা দেখে মোটামুটি হতাশ কিন্তু তবুও আমরা আশা রাখি প্ল্যানটিতে এখন ব্রাজিল উইন হবে এলিসন বেকার বিশ্বকাপে হতাশ করলে আজকে আমাদের হতাশ করবে না ভালো প্রশ্ন করছেন সাত কবে যাবে সাত কারা বলতে পারে একজন জার্মানির জার্সি পরে আসুক সে জার্মানির সাপোর্ট করে মনে প্রাণে জার্মানি সে আমাদের সাত বলবে আমরা তার কাছে ক্ষমা

বিনি জুনিয়ার আমাদের প্ল্যান পায় না পরে আইসে কর্মে বল মাপ তাই নাটক করে যে আমাদের ভুল ছিল অথচ আমাদের ভুল ছিল এখন বললে হইবো আমাদের পানামার সাথে খেলা আমরা পানামার সাথে ম্যাচটা ইজিলি উইন করতাম কিন্তু এখন আমাদের খেলা পড়লো উরুবের সাথে আমাদের ম্যাচটা একটু টাফ হয়ে গেল যাক যবুও আমাদের পানামার সাথে জিতলেও তো পরে যায় আবার সেমি ফাইনাল উরুবের সাথেই দেখা হইতো তো এখন আমরা ওই খেলাটা আগেই খেলে নিতেছি নো টেনশন

কথা নাই সালের কোপা দুই হাজার বাইশ সালে হ্যাঁ চব্বিশ সালের কোপা বড় মাসের প্ল্যানটি মিস মানি মেসি আর আর তিন চার ম্যাচ ধরে মেসি মানে ক্লিন শিট রাখতে আছে আমরা আশা করি আগামী আর্জেন্টিনা ম্যাচ মেসি ক্লিন শিটের ধারা অব্যাহত রাখবে ভাই খুবই শোকা হতো ভলার কিছু নেই আসলে কিছু বলতে মনে যাচ্ছে না মনটা অনেক খারাপ খুব এক্সাইটেড ছিলাম যে আজকে আমরা জিতবো আসলে আমরা হেরেছি অনেক জায়গায় আমাদের আজকে ফিনিশিং দুর্বল ছিল আমাদের সুপার স্টার ভিনি ছিল না আর হচ্ছে যে আপনার আর আমাদের ব্রাজিল কোনো অ্যাটাকেই জেনে আজকে বিশ্বের ভালো ভালো প্লেয়ারাই কিন্তু মিস করে ওই দিন তো কিন্তু আপনার আর্জেন্টিনার মেসে কিন্তু প্ল্যানটি মিস করেছিল আসলে এটা লাখ খারাপ ছিল আর কিছু না আমার হাটেও সমস্যা হয়ে গেছে আসলে সত্যি কথা বল খেলা দেখছি আর আসছে যে নিজের ভিতরে